তোমরা তো নিশ্চয়ই আগের পাটে দেখিয়ে নিয়েছিলে, তো আমরা সকালবেলা জগন্নাথ দেবের মন্দিরে গিয়েছিলাম পূজা দিতে, আর এখন হচ্ছে আমরা বিকালবেলা বেরিয়ে পড়েছি তো ধ্বজা পাল্টানো দেখতে। আর এখানে দেখো গাড়ি করে আমরা সবাই মিলে যাচ্ছি। আর এই সময়টা একটু রোদও দিয়েছিল, তো এখন সবাই মিলে যাচ্ছি কারণ অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা একটু দেরি করে ফেলেছিলাম কারণ 5টা থেকে শুরু হয়, আর আমরা পৌঁছেছিলাম 5টা 15-20 দিক করে। আর তোমরা যদি ভালো করে একটু লক্ষ্য করে দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে যে ওপরে মানুষজন উঠছে আর ওখানে পাল্টানো শুরু হয়ে গিয়েছে। আর দারুণ দৃশ্য। আমি তো এর আগেও একবার গিয়েছিলাম, আর তখন আর একটু ছোটো ছিলাম, আর এখন তো দেখে জাস্ট অসাধারণ লাগছিলো, মুগ্ধ হয়ে যাচ্ছিলাম সত্যি কথা বলতে। আর প্রচণ্ড ভিড় ছিল আমরা যে সময়টা গিয়েছিলাম, কারণ এতটাই মানে ওকেশন যাকে বলে, কারণ ছুটি ছিল আর প্রচণ্ড পরিমাণে ভিড়ও ছিল পুরীতে। আর দেখো এত সুন্দর দৃশ্যটা লাগছে, তোমাদেরকে কি বলবো, এসব সামনাসামনি না দেখলে সেই অনুভূতিটা তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব যদি না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানাবে যে কীরকম হয়েছে। আর এখন দেখো আমরা সবাই বসে আছি, আর দেখো কি সুন্দর দৃশ্যটা লাগছে দেখতে, এত সুন্দর লাগছে যেন মনে হয় এখানেই বসে থাকি। তো চলো আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।